নমস্কার বন্ধুরা, আমি মনোজ দাস, মনোজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে রয়েছি কাছাড় জেলার আমলাঘাট থেকে প্রায় 7 কিলোমিটার দূরে রামমানিকপুর একটা অঞ্চল রয়েছে, অত্যন্ত প্রত্যন্ত এলাকা। আর এই প্রত্যন্ত এলাকার মধ্যে অতি সুন্দর একটা জগন্নাথ, ভগবান জগন্নাথের আশ্রম রয়েছে। আমি আজকে এই আশ্রমে এসেছি। আজকে এই আশ্রমে অত্যন্ত সুন্দর একটা এতদ অঞ্চলের কন্টেন্ট ক্রিয়েটারদের একটা মিট আপ ছিল। আর এখানে আসার পর ভগবান জগন্নাথের শ্রীচরণে পূজা অর্চনা করা হয়েছে, আমরা ভক্তি নিবেদন করেছি, এখানে আরতি কীর্তন হয়েছে। তারপর এখানে যে আজকে আশ্রমের অতি সুন্দর মুহূর্তগুলো আমি আজকে এই মিনি ব্লগে তুলে ধরেছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা হলো সেবকানন্দ আশ্রমের গেট, আর অত্যন্ত প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই অতি সুন্দর ভগবান জগন্নাথের এখানে যে মন্দিরটা রয়েছে, আপনারা দেখছেন এখানে ফুলবাগানও রয়েছে। আর এক কথায় এখানের যে পরিবেশটা খুবই সুন্দর।
প্রভু কি জয়। বলভদ্র।
সুভদ্রা মা কি জয়। রাধা মাধব কি জয়। পঞ্চতত্ত্ব কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। গুরুদেব সেবকানন্দ জি কি জয়।
এখানে আজকে অত্যন্ত সুন্দর যে এতদাঞ্চলের সকল কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে আজকে একটা সুন্দর মিট আপ ছিল। এই মিট আপটা আজকে এই ভগবান জগন্নাথের শ্রীচরণে এসে আমরা ভক্তি নিবেদন করার পরে আমরা এখানে এই সুন্দর মিট আপটা করেছি। পূর্ব ধলাই তথা ভুবন পাহাড়ের পাদদেশে থাকা সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আমরা আজকে এখানে মিলিত হয়েছি এবং আমাদের মত বিনিময় করেছি। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।